Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen নতুন একটা রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষ রেসিপি, খুবই সামান্য উপকরণ দিয়ে এক চামচ মশলা দিয়ে রাজকীয় স্বাদে সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলুর একটা রেসিপি বানিয়ে দেখাবো আমি আজ। তার জন্য আমি এখানে একটা দেখুন বেশ বড় সাইজ একটা ফুলকপিকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডান্ডিটা সবসময় সেদ্ধ হতে চায় না, তাই এটাকে আমি এইভাবে কেটে দিয়েছি। কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। কড়াই এখানে বেশ কিছুটা জল বসিয়ে দিয়েছি, অল্প করে লবণ দিয়ে দেবো। দিয়ে ফুলকপিটাকে এক থেকে দু মিনিটের জন্য একটু ভাবিয়ে নেব। ফুলকপিটা ঢেকে দু মিনিটের জন্য ভাবিয়ে নেব। এবারে জল থেকে তুলে নেব। এখানে কড়া বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলে অল্প করে লবণ দিয়ে দেবো, হলুদ একটু দিয়ে দেবো। কিছুটা আলু নিয়েছি আমি, আলুগুলো ভেজে নেব। যে কোনো নিরামিষ রান্না কিন্তু আলুটাকে একটু বেশ লাল লাল করে ভেজে নিলে ভালো হবে। আলুটাকে আমি একটু লাল লাল করে সময় করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আলুটা ভাজা হোক, ততক্ষণ আমি একটা রান্নার জন্য মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, এখানে তিনটে লঙ্কা নিয়েছি কাঁচা, দিয়ে দেবো। আর দু ইঞ্চি আদাকে আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দেবো। এখানে আপনারা গোটা আদাও কুচিয়ে দিতে পারেন।
এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে জিরে গোটাও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দুটো টমেটো নিয়েছি, দিয়ে দেব। দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলেই ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন পেস্টটা করে নিয়ে চলে এসেছি। ফুলকপিটাকে ভেজে নেব। কপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো বন্ধুরা, এই তেলের মধ্যেই আমি রান্নাটা এবারে করে নেব। প্রথমে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু জিরে, দারচিনি, চারটে লং আর দুটো এলাচ ফোড়ন দিয়ে দেবো। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবার আমি বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দেবো। এতে এবারে কিছু মশলা অ্যাড করবো। অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, অল্প একটু হলুদ দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ততক্ষণ বন্ধুরা আর একটা আমি মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে আটটা থেকে দশটা কাজু নিয়েছি আর দু চামচ পোস্ত নিয়েছি। এবার এই সিক্রেট যে মশলাটা বানাবো, এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। দিয়ে এটাকে প্রথমে শুকনো আমি একটু পেস্ট করে নেব। এটা শুকনো একটু পুড়িয়ে নিয়েছি, অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে পেস্ট করে নেব। তো দেখুন পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে মশলাটাও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই কাজু বাদামের পেস্টটা দিয়ে দেবো। গ্যাস কিন্তু একেবারে লোতে রেখে পেস্টটা দিলাম। ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষাবার সময় গ্যাস কিন্তু একেবারে লো ফ্লেমে রেখেই কষাবেন, নাহলে তলায় ধরে যাবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দেবো।
মশলার সঙ্গে ফুলকপি আলুটাকে ভালো করে এবারে পাঁচ মিনিট থেকে কষিয়ে নেব। যে কোনো রেসিপি কিন্তু যত বেশি কষাবেন রেসিপির টেস্টটা কিন্তু তাতে আরও সুন্দর হয় অনেক। এটা পাঁচ মিনিট ধরে আমি এটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, এটাকে আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি ভালো করে। এবারে এখানে গরম জল দিয়ে দেব। যে কোনো রেসিপিতে কিন্তু গরম জলটাই ব্যবহার করবেন, তাতে কিন্তু তরকারির টেস্টটা আরও বেশি ভালো আসে। যতটা গ্রেভি রাখবো ঠিক সেই মতো আমি জল দিয়ে এটাকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। উপর থেকে তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে এটাকে ঢেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখুন গ্রেভিটা একেবারেই শুকনো হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে গরম মশলা দিয়ে দেবো অল্প করে। যেহেতু নিরামিষ, এক চামচ উপর থেকে ঘি দিয়ে দেবো। আপনারা এখানে চিনি ব্যবহার করতে পারেন, আমি এখানে কিন্তু চিনিটা ব্যবহার করবো না। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই রাজকীয় স্বাদে ফুলকপি আলু নিরামিষ রেসিপিটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো Sana Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।